সাজনে সাজনে তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের বেলা। কেমন আছেন? ভালো আছেন নি? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন? KitKat, welcome. জি, ভালো আছি। ভালো থাকলেই ভালো। বুঝলাম না, আমার আলো নিবে বন্ধ হয়, বুঝলাম না। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আমি চলে যাচ্ছি, আমি অফিসে আছি, নেক্সট টাইম কথা হবে।